সাপোর্ট দিয়ে নিবেন।
সকাল আনুমানিক 8টা 10 বা 15-র দিকে ঘটনাটা আমাদের পক্ষে ফতুল্লা বাজারে ধানসিঁড়ি আর র‍্যাব-৮-এর একটা গাড়ি সংঘর্ষ। আমি বাসায় ছিলাম তখন, হঠাৎ শব্দ পেয়ে চলে আসি, যে আইসা দেখি স্যার দুই গাড়ি মুখোমুখি। এমন অবস্থা হয়েছে, পরিস্থিতি খুবই মানে ভয়াবহ। আমরা তাৎক্ষণিক দেখলাম যে আপনার ওই যে গাড়ির যে স্টার্টিংটা, ওটার ভিতর দুইজন লোক আটকে আটকে রয়েছে, একজনের পাও আর একজনের রক কাইটা রক্ত পড়তেছে, আর মোটামুটি 15 থেকে 20 জনের মতো আহত। আর যেটুকু দেখলাম যে মোটা আপনার ওই ড্রাইভার লাল টি শার্ট পরা ছিল, উনি মনে হয় জায়গায় মারা গেছে। আর এই ছিল। আর আমরা অনেকে মানে ওইসব যে জনতা ছিল ওই জায়গায় সবাই আমরা আসছি, আইসা গাড়িটা সরানোর চেষ্টা করছি। এমনভাবে যে মানে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে গাড়ি সামনাসামনি সংঘর্ষের কারণে আমরা পারতেছি না। পরে আমরা ফায়ার সার্ভিসের ফোন দিছি, ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিস আসছে, তাদের এই যন্ত্রপাতি দিয়ে গাড়ি কাছ থেকে কাইটা যারা আটকা পড়া ছিল ওই জায়গায় তাদেরকে উদ্ধার করা হয়েছে। এই স্যার আমাদের যে এই ঘটনা ঘটছে। আমার নাম মোহাম্মদ সোহেল।
আজকে আনুমানিক সকাল 9:15, 9টা 9:15-র দিকে সদর উপজেলার আউলিয়াপুর এলাকায় আমাদের একটা র্যাবের পোস্টারের সাথে বাসের মর্মান্তিক সংঘর্ষ হয় এবং সংঘর্ষের ফলে বেশ ভালো পরিমাণ হতাহত হয়। আমাদের যে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল পটুয়াখালী, এখানে এ পর্যন্ত 30 জন রোগী এসেছে। এর ভিতরে একজন 2 বছরের বাচ্চা ছিলেন, উনি ব্রট ডেড, মৃত অবস্থায় আমাদের কাছে আনে। এছাড়াও আমরা এ পর্যন্ত 29 জনকে চিকিৎসা দিয়েছি। এর ভিতরে হচ্ছে 17 জন পুরুষ, 12 জন মহিলা। এবং আমাদের যারা এখানকার তত্ত্বাবধায়ক আছেন তিনি সহ সবাই সব কাজ করছেন এবং বেশ কয়েকজন খারাপ রোগীকে ইতিমধ্যে আমরা সিএমএইচে রেফার করেছি। তো আমার এখানে তত্ত্বাবধায়ক সহ পুরো টিম, সার্জারি, তারপরে অর্থোপেডিক্স, পুরো প্রফেসর টিম সহ সবাই কাজ করছে। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনাদের জন্য আমরা করবো। ধন্যবাদ।